খাচ্ছে দেখেছি ঠিক, কিন্তু ও গিলছে না, চাপ আছে অঙ্কটা কিচ্ছুতে মিলছে না দূর।
অঙ্ক সত্যি কঠিন কিনা সেই উত্তর দিতে আসছে onko ki kothin.
জাস্ট এরকম মানুষদের পছন্দ করি না।
না, আমিও আমিও যে নিজেকে খুব পছন্দ করি তা নয়।
সত্যি অঙ্ক কি কঠিন তোমাদের কাছে?
ভীষণ গো, জাস্ট ভীষণ কঠিন। আমি আগেও বলেছি আমি অঙ্কে কত নম্বর পেয়েছি।
শাহরুখ কাজলের কেমিস্ট্রিটা একটু তোমাদের থেকে শুনবো। মানে
সারা জীবন চেয়েছিলাম শাহরুখ খানের সাথে রোম্যান্স করব।
ওই স্বপ্নটা এই শাহরুখ কাজলের মাধ্যমে অনেকটা ফুলফিল হওয়ার দৌড়ে দৌ মানে এগিয়ে যায় আর কি, মানে এরাই ওদের জীবনের হিরো হিরোইন।
অঙ্কের নাম শুনলেই আমাদের একটা হালকা সুপ্ত ভীতি যেন মনের মধ্যে এখনো থেকে যায়। আর ছোটদের ক্ষেত্রে এই মুহূর্তে কতটা অঙ্কে ভয় আছে সেটা আমরা প্রত্যেকে না জানলেও অঙ্ক সত্যি কঠিন কিনা সেই উত্তর দিতে আসছে onko ki kothin. আপনারা ইতিমধ্যে এই ছবি সম্পর্কে যাবতীয় বিভিন্ন রকম জিনিসপত্র জেনেছেন, তবে এখন আমি তাদেরকে পাশে নিয়ে বসে আছি, আরও একটু বেশি ডিটেলসে আলোচনা করব ছবি নিয়ে। আমার সঙ্গে রয়েছে সৌরভ, পার্নো এবং প্রসূন। Welcome to Aajkaal dot in. আচ্ছা একটু বলো, মানে সত্যি অঙ্ক কি কঠিন তোমাদের কাছে? সৌরভকে দিয়ে শুরু করি, দেখি ওর কাছে কতটা কঠিন।
না, ও তো অনেক অনেক নাম্বার পেত, শো
তাই
আমার আমার একটিমাত্র, পার্নো বিশ্বাস করে না, কিন্তু আমার একটিমাত্র প্রিয় সাবজেক্ট ছিল ছোটবেলা থেকে অঙ্ক, বাকিগুলোয় ভেড়াতাম।
অফ হয় তার।
বাবা,
এবং আমি
না না, এরকম নয় যে বিশ্বাস করি না, জাস্ট এরকম মানুষদের পছন্দ করি না।
হ্যাঁ না, আমিও আমিও যে নিজেকে খুব পছন্দ করি তা নয়, অপছন্দের তালিকায় আছি, কিন্তু কি করবো, আমার আমার সত্যিই প্রিয় সাবজেক্ট ছিল এবং সেই কারণে আমি অ্যাকাউন্টস নিয়েছিলাম যে চব্বিশ চব্বিশ করে দুটো সেই ফাইনাল অ্যাকাউন্টস দিলে আটচল্লিশ পাস মার্কস উঠে যাবে, বেশি পড়াশোনা করতে হবে না। তো আমি মানে আমার ফাঁকিবাজি অপ্ট করতে গিয়ে অঙ্কটা ভালো লেগেছিল, যে কম পড়ে তাড়াতাড়ি নম্বর পাওয়া যায়।
অঙ্কে তো ফাঁকিবাজিটা বোধ হয় না করা যায় বলে। তোমাদের কাছে অঙ্ক কতটা কঠিন?
ভীষণ গো, জাস্ট ভীষণ কঠিন। আমি আগেও বলেছি আমি অঙ্কে কত নম্বর পেয়েছি, আর বারবার বলতে চাই না, বড্ড লজ্জা লাগছে এবার। বাট পাশ করে যেতাম, কিন্তু আমার লোয়েস্ট হচ্ছে আশিতে আট।
অনেকটা।
আশিতে আট মানে আমার না, এটা ক্লাস এইটে বেশ ছিল, ক্লাস এইটে।
এটা কোন ক্লাস?
তারপরে পাশ করে যেতাম, ওই হয় না এক একটা টার্মে হাফ ইয়ারলি ছিল বা কিছু একটা ছিল, আশিতে আট।
আর তোমার কাছে কঠিন না সহজ মনে হতো?
কাজল যখন বলেছে কঠিন তো কঠিন।
হ্যাঁ, এটা এটা কিন্তু একটা সুন্দর পয়েন্ট।
এটা ভালো।
এটা গুড ওয়ান।
ওদের ছবিতে শাহরুখ কাজলের কেমিস্ট্রিটা একটু তোমাদের থেকে শুনবো। মানে আমরা শাহরুখ কাজল মানে একটা আলাদা ইউনিভার্স দেখে রেখেছি, তো এখানে অঙ্ক কি কঠিনে শাহরুখ কাজলের কেমিস্ট্রিটা কেমন?
সারা জীবন চেয়েছিলাম শাহরুখ খানের সাথে রোম্যান্স করব, তাই ভগবান আমার কথা শুনে নিয়েছে, শাহরুখকে পাঠিয়ে দিয়েছে।
এইভাবে পাঠিয়েছে। হ্যাঁ
মানে এখন তাহলে প্রসূন শাহরুখের রোলটা প্লে করছে।
হ্যাঁ, মানে এই ওই যে যেটা তুমি বললে না যে আমাদের কাছে শাহরুখ কাজল মানেই একটা হিরোইজম বা একটা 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 আউট অফ the box কিছু, যে এইটাই তো হতে চাই।
হ্যাঁ।
মানে মানে আমরা পুরুষ হয়ে চাইছি আমার জীবনে একটা কাজল আসুক, হ্যাঁ, পার্নো চাইছে শাহরুখের সঙ্গে পাঠ করুক, এটা তো বাস্তব, মানে অস্বীকার করার কোনো জায়গা নেই।
ট্রু ট্রু, হ্যাঁ।
তো এইখানে ওই তিনটে বাচ্চার জীবনে না এরা ওই ওই মানে ওই স্বপ্নটা এই শাহরুখ কাজলের মাধ্যমে অনেকটা ফুলফিল হওয়ার দৌড়ে দৌ মানে এগিয়ে যায় আর কি, মানে এরাই ওদের জীবনের হিরো হিরোইন। তো শাহরুখ কাজলের জীবনেরও আমাদের এই ছবির নামের মতোই অঙ্ক কি কঠিন, কারণ বর্তমান সময় শাহরুখ কাজলের প্রেম হবে, বিয়ে হবে, এটা তো অঙ্ক কঠিন।
হুম।
তো সিনেমায় যতটা সহজ সিটি মেরে দেওয়া যায় সহজেই, টাকা উড়িয়ে দেওয়া যায়, এখন এত সহজে টাকা উড়িয়ে দেওয়া যায় না বোধ হয়।
হ্যাঁ।
তো ওদের জীবনের অঙ্কটাও কঠিন হয়ে আছে বাচ্চাগুলোর সাথে, এবং বাচ্চাগুলোর অঙ্কগুলো যাতে সহজ হয় তার জন্য শাহরুখ কাজলের অবদান অনেকখানি।
আচ্ছা, অঙ্ক সাবজেক্ট ছাড়া আর কোন জিনিসে মনে হয়েছে যে এটা আমার জন্য ভীষণ কঠিন?
কি আছে? তাই না, কত কিছুই তো কঠিন লাগে, রাস্তা পার হতে কঠিন মনে হয়, কিছুতেই মানে বড় রাস্তা
চপস্টিক দিয়ে খাওয়া।
ওটা পারি, ওটা প্র্যাকটিস করেছি, ভাত খেয়ে খেয়ে প্র্যাকটিস করেছি।
ও আচ্ছা, আমি তো মানে মানে একটা করে চাল উঠবে হয়তো, তাও উঠবে না বোধহয়।
হ্যাঁ, এরকম অনেক কিছু আছে কঠিন তো জীবনে, অনেক কিছু, জীবনটাই তো মানে প্রচুর কঠিন, মানে ভীষণভাবে কঠিন, কিন্তু ওই কঠিনের মধ্যে দিয়ে কোথাও গিয়ে ভালো জিনিসগুলো খুঁজে বের করে আনতে হবে এবং you have to live a good life.
কঠিন। একদম। আর তোমার ক্যারেক্টারের কখনো কোথাও মনে হয়েছে যে এরকম একটা অফার এসেছে, এটা তো বোধহয় না আমি ঠিক করে করতে পারবো, নিজের একটা ভয় রয়েছে, তারপর সেটা গিয়ে একটা নিজেরই মনে হয়েছে যে না, এটা আমি ছাড়া বোধহয় না হতো? কারণ আমরা অনেক সময় নিজের মধ্যেই দ্বন্দ্ব পাই।
না, আমার না এটা ম্যাক্সিমাম ক্যারেক্টারের ক্ষেত্রে Aajkaal হয়, মানে বিশেষ করে অপু পাঁচালির পর থেকে আমাকে না, আমি ভীষণ শহুরে মানুষ এবং আমার থেকে ভীষণ দূরের একটা মানুষকে, মানুষের চরিত্র আসে আমার কাছে, এবং সেটা প্রত্যেকবারই করার সময় আমার মনে হয় যে এটা কি পারবো, এটা কি বেশি শহুরে লাগছে, হুম খারাপ লাগছে হয়তো। প্রি ইনফ্যাক্ট অঙ্ক কি কঠিনের যখন প্রিভিউ দেখতে গেছিলাম তখন এরকম হাত ফাত ঠান্ডা হয়ে গেছিলো, আমার ভীষণ ভয় লাগে, কারণ কোথাও গিয়ে নিজের পার্ণমিত্রটাকে তো সরিয়ে ফেলতে হয়, তো অনেকটাই সরাতে হয়, তো সেখান থেকে খুব টেনশন টেনশনে থাকি যে ডিকশন বলো, অ্যাকসেন্ট বলো, বা বডি ল্যাঙ্গুয়েজ সব সবটা ঠিকঠাক হয়েছে কিনা, এটা নিয়ে খুবই স্ট্রেসে থাকি। তো এটা মোটামুটি সমস্ত ক্যারেক্টারের ক্ষেত্রেই হয়ে থাকে আমার।
আচ্ছা, একটু তোমার থেকে শুনবো যে ডিরেক্টর কতটা কঠিন, মানে ফ্লোরে এখন তো ভীষণ হাসছে,
না, মানে আমার কাছে সৌরভদা মানে কঠিন মনে হয়নি, কিন্তু যেটা মনে হয়েছে যে, যে যেটা মানুষটা চাইছে বা যেটা বলছে সেটা দিতে পারবো কিনা, সেইটুকু মনে হয়েছে আমার প্রথম সময়।
তাহলে ভয় ছিল?
হ্যাঁ, ভয় তো একটা ছিল, কিন্তু ভয়ের মধ্যে ভালোবাসাটা বেশি ছিল, যে জানি যে এই মানুষটা যদি সেই যেভাবে বলবে সেভাবে যদি করতে পারি তাহলে সেই মানুষের যে এক্সপেকটেশনটা সেটা হয়তো ফুলফিল করতে পারবো, সেটাই চেষ্টা করছি।
গুছিয়ে প্রশংসা করলো কিন্তু।
দারুণ। না আসলে
হ্যাঁ,
না, ও এরকমই।
ঘটনাটা হচ্ছে,
ও আমার মনে হয় না অন্য কেউ শাহরুখ করতেও পারতো।
এরকম বলে।
মানে হয়তো অনেকে প্রশ্ন করবে কেন প্রসূনকে নেওয়া হয়েছে, আর একটু হয়তো নামি মুখ নিলে ভালো হতো।
হ্যাঁ
বাট আমার মনে হয় ওকে ছাড়া এটা বেটার কেউ করতে পারতো না। Not because আমি ওর সাথে কাজ করেছি জাস্ট সেই জন্য বলছি, বাট ও ওরকমই, ওর মধ্যে যে ইনোসেন্সটা রয়েছে, যে অনেস্টিটা রয়েছে, আমার মনে হয় না অনেকের ক্ষেত্রে সেটা খুঁজে পাবে। সেটা হয়তো অনেকটা অভিনয় করে বের করতে হবে।
হুম। আচ্ছা, এক্ষেত্রে একটু বলো, তোমাদের তো শুটিংটা একদম একটু অন্যরকম লোকেশনে হয়েছে, তো শুটিং করতে গিয়ে কোনো রকম কোনো অসুবিধায় পড়েছো? কারণ বৃষ্টি।
বৃষ্টি,
ও
বাবারে!
এইটা ছাড়া আর কোনো অসুবিধায় পড়িনি।
বিশাল।
কেমন কেমন?
তার কারণ সময়টাই একটু বর্ষার সময় ছিল, মানে এবং আমাদের এখানে বর্ষা যেমন আনপ্রেডিক্টেবল হয়ে গেছে, তো কখনোই আমরা মানে ওই যে পার্নো এখনই বলতে বলতে আমার মাথায় এলো, আমাদের একটা গ্যাপ পড়ে গেছিলো বৃষ্টির জন্য। মানে ওই যে ও বললো যে যাতে যেহেতু আমি শহুরে মানুষ, একটু দূরের চরিত্র, তাই পার্নো মিত্রকে সরিয়ে রাখতে হবে, মানে আমরাও সেরকমভাবেই আলোচনা করতাম। মানে এইটা আমি খুব হ্যাপি যে অনেকেই হয়তো এরকম, আমার এখনো মনে আছে এই টেক্সটটা না ফোন কলটা মনে নেই, বাট ঘটনাটা মনে আছে। পার্নো বলেছিল যে আমি কি এবার একটু ভুরু প্লাক করতে পারি, যে আমার একটা মানে এটা এটা আমি খুব সিনসিয়ারলি বলছি, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। মানে আমি একটু রিজিড ওয়েতেই বলেছিলাম যে না, তো আমার স্বাভাবিকভাবে প্রতিটা মানুষের আরো দশটা কাজ আছে, ক্ল্যাশ করছে বৃষ্টির জন্য, মানে তাতে আমারও কোনো দোষ নেই, পার্নোরও দোষ নেই, কিন্তু আমরা ফিটিং করাতে পারি।
হুম
হ্যাঁ।
আমি বলছি এই যে আমরা পার্নোর থেকে বেরিয়ে এসে ওইটা যাতে না থাকে প্রপারলি প্লাকড, মানে একদম প্রতিদিন প্লাক করলে যেটা হয় সেই সৌন্দর্যটা যাতে না থাকে। তো এইটা যে জিজ্ঞাসা, এটা যে একজন অ্যাক্টার, আমি একজন সেই অর্থে অনেক নতুন একজন, তাকে জিজ্ঞাসা করছে, এইটা আমার কাছে অনেক বেশি, যে আমি তো এইভাবেই থিয়েটারে কাজ করি, আমার থিয়েটারের অ্যাক্টারদের যখন আমরা তৈরি হই একসাথে, তো দীর্ঘদিন সেই চর্চার মধ্যে আমরা থাকার চেষ্টা করি। তো কে বলেছে যে ফিল্মে যারা বড় বড় স্টার, বড় বড় নাম, তারা এগুলো রাজি হয় না বা করে না? তা তো নয়। মানে এটা, এটা পেয়ে আমার খুব আনন্দ হয়েছিল যে এই তো এই যে জিজ্ঞাসাটা এসছে, পরে করছি, লেট হচ্ছে শুটিং, কি ঘটবে পরের আলোচনা, এই জিজ্ঞাসাটা কজন করে?
হুম
মানে আমি তো চিনি বা পরিচয় বা নানানভাবে ইনডিরেক্টলি কাজ করেছি, অনেকজন জিজ্ঞাসা করে না, অ্যাবসলিউটলি করে না। তো শুটিংয়ের জায়গা থেকে লোকেশন তুমি যেটা বললে, আমরা সবটাই রিয়েল লোকেশনে শ্যুট করেছি, মানে যে বাড়িগুলোতেও শ্যুট করেছি ওগুলো অরিজিনাল রেকি করে ওই বস্তির অরিজিনাল বাড়িগুলো সেই মুহূর্তে তাদেরকে অন্য জায়গায় একটা থাকার ব্যবস্থা করে দিয়ে তার বাড়িটাকে আমরা আমাদের প্রোডাকশান ভ্যালুগতভাবে রেনোভেট বা তৈরি করে তারা খুব খুশি হয়েছিল।
হুম হুম হুম।
তাদের বাড়িটা খানিকটা নতুন করে রং হয়ে গেছিলো এবং স্বাভাবিকভাবে মানে তাদের কাছে এটা একটা উপরি পাওনার মতনই, কিন্তু রং মানে চকচকে রং তো হয়নি, কারণ আমরাও ওই প্রোডাকশান ভ্যালুগতভাবে যেটা রাখার কথা সেইটা রাখারই চেষ্টা করেছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
এবং আমি আমি একদমই এই ধরনের জিনিসগুলো সেটে করতে আমি ভালোই বাসবো না আর কি, মানে তো এইটা আমার খুব ভালো লেগেছে, একদম সবই রিয়েল, যা যা ঘটেছে।
হুম।
ভেড়িতে ওরা হেঁটে বেরিয়েছে মানে ভেড়িতেই হেঁটে বেরিয়েছে, এমন না ওটা ক্রোমা করে একটা ভেড়ি বসানো হয়েছে। হ্যাঁ মানে ওরা ভেড়িতেই, হ্যাঁ হ্যাঁ সত্যি তাই, ওই ভেড়িটা ক্রোমা করতে গেলে মানে ও মা করে চেঁচিয়ে উঠতাম আমরা।
অত বাজেট ছিল না। না, লোকেশনস গুলো আমার মনে হয় সৌরভ খুব সুন্দর সুন্দর লোকেশন মানে বের করেছিল খুঁজে, মানে শহরের মধ্যেই যে এত ভালো ভালো লোকেশন আছে সেটা ভাবতে পারিনি।
হুম।
এটা আমাদের খুব মজা হয়েছিল, মানে এটা পার্নও জানে না, আমি জাস্ট বলছি যে এই রেকি করার সময় সাধারণত কি হয় যে গাড়ি করে একটা বড় টিম রেকি করতে বেরোনো হয়, আমরা এটা করিনি। আমরা ফার্স্ট রেকি করতে গেছিলাম আমি, অঙ্কিত, আমার ডিওপি আর আমার চিফ এডি প্রতীক, তিনজনে তিনটে বাইক নিয়ে, মানে আমার স্কুটারে আর প্রতীকের বাইকে, হ্যাঁ দুটো বাইকে তিনজন আমরা, কারণ সব জায়গায় না হলে পৌঁছতে পারবো না,
আমি জানি, ছবি দেখেছি।
হুম।
গাড়ি তো আমি জানি না তো কোথায় যাচ্ছি, তো গাড়ি পৌঁছতে পারবে না, তার মানে কি সেই জায়গাটা আমার শুটিং ক্যালকুলেশন থেকে অফ করে দেবো, তা তো করতে চাই না।
হুম।
তো সেইটা ইন্টারেস্টিং হয়েছিল বলে যেখানে শাহরুখ কাজল প্রেম করে ওই জায়গাটার হদিশ পেয়েছিলাম, সেখানে একটা ভাঙা পুরনো অ্যাবান্ডান্ট বাড়ি খুঁজে পেয়েছিলাম, সেই জায়গাটায় পৌঁছতে পেরেছিলাম, না হলে তো গাড়ি নিয়ে হয়তো এ বাবা গাড়ি যাবে না ভয় ঢুকতামই না।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো এইটা খুব ইন্টারেস্টিং হয়েছিল। এবং সত্যি কথা এই যে নিউ টাউন শহর চকচকে মানে আলিশান জীবন, তার ঠিক কিন্তু দশটা মিনিট দূরত্বে এই জীবনটা।
হুম।
তারাও বলছে আমরা কলকাতায় থাকি, কিন্তু কলকাতার অ্যামিনিটিসের সঙ্গে তারা একদমই কিছুই পায় না, দুবেলা নিয়ম করে এক ঘন্টা করে জল আসে, কিন্তু থাকে কোথায়?
হুম।
New town. তাদেরও অ্যাড্রেসে লেখে কিন্তু আধার কার্ডে লেখা নিউ টাউন,
হুম।
হুম।
আবার নিউ টাউনের যে বড় বড় ওই বিল্ডিংগুলো দেখি তারও নিউ টাউন, কিন্তু দুজনের বাঁচাগুলো এতটা আলাদা।
তো তাহলে প্রত্যেকটা ছবি যেমন গল্পে ফুটে উঠেছে, তুমি এই ছোট বাচ্চাদের যাদের পরিচয়টা আমি একটু পরে নিয়ে আসবো, তাদের কোথা থেকে পেলে?
এটা একটা লম্বা অডিশন হয়েছিল, প্রচুর বাচ্চা কাচ্চার অডিশন হয়েছিল। এরা নানান রকমভাবে ছোটোখাটো নানান জায়গায় প্রচুর থিয়েটার ওয়ার্কশপ এদিক ওদিক করে, এমন না যে তারা প্রচুর সিনেমা সিরিয়াল করে, সেই অর্থে করেইনি।
হুম।
তো এরকম প্রচুর অডিশন হয়েছে। সেই অডিশন থেকে প্রায় দুশো আড়াইশো তো অডিশন দিয়েছিলাম আমি, মানে জাস্ট এমনি ক্যালকুলেশনে বলছি, অনেক কটা দিন অডিশন হয়েছে, মানে তিরিশ পঁয়ত্রিশ জন করেও পার ডে এলে দুশো আড়াইশোর ওপর অডিশন দিয়েছে। তো তার মধ্যে থেকে এই তিনজন মূল বাচ্চা এবং আরেকজন, চারজন।
হুম।
এদেরকে খুঁজে পাওয়া। এবং তো ওটা খুব ইন্টারেস্টিং, এবং ওদের একটা লম্বা প্রসেস অফ ওয়ার্কশপ হয়েছে যাতে ওই রিয়েল ওরা যাতে ওদের ইনোসেন্সটাই পোর্ট্রে করতে পারে, আলাদা করে অভিনয় করতে শুরু না করে দেয়।
হুম।
ওটা আমার খুব ভয় লাগে যে সবাই খুব অ্যাকশন শুনলেই অভিনয় করতে শুরু করে দেয় না, মানে সেইটা যাতে না করে ওরা ইনোসেন্সটা পোর্ট্রে করে, যেটা পার্নো প্রসূনের ব্যাপারে বলছিল যে ইনোসেন্টলি যেটা ডিল, অনেস্টলি ডিল করা, তো সেইটা ওরা অনায়াসে করেছে, খুব আনন্দ পেয়েছি আমরা।
হুম। এবার একটু পার্নোর কাছে আসবো। অর্থাৎ এই যে শাহরুখ কাজলের একটা ব্যাপার আমি শুনছি, তখন থেকে আমি ভাবছিলাম তোমার কাছে কোনটা বেশি ইম্পর্টেন্ট মনে হয়, যে parno mitra নাকি কোনো ক্যারেক্টারের নামে তোমাকে অ্যাড্রেস করা?
যেটা যার ইচ্ছে, যে, আ, যে যার যেটা ভালো লাগে সেটাতেই আমি খুশি।
তুমি কোনটা শুনতে বেশি পছন্দ করো?
মানে আমার যদি কোনো চরিত্র সেরকমভাবে পপুলার হয়ে যায়, of course I will be very happy. মানে এখনো আমাকে লোকে রঞ্জনা বলে কিন্তু, সো সেটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই। তো, আম, যদি কোনো চরিত্র সেরকমভাবে পপুলার হয়ে যায় বা সেই চরিত্রের নাম ধরে আমাকে চেনে মানুষ, মানুষ আমার নাম জানে কিন্তু সবসময় বলে তুমি তো রঞ্জনা, সো সেটা অফকোর্স একটা নস্টালজিয়া তো আছে, একটা কোথাও ভালো লাগা তো আছে, না এটা তো কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এই যে তুমি আহ, এক্ষুনি ও যেটা ব- বলছিল যে শাহরুখ কাজলের আহ, যে জায়গায় ওরা প্রেম করতো, তারপর ওদের যে কেমিস্ট্রি যে জায়গাগুলো দেখানো হয়েছে ছবিতে, সে জায়গাগুলো ওরা রেকি করে খুঁজে বার করেছে।
হুম।
যখন তোমরা সেই স্পটে পৌঁছলে, তোমরা যখন দেখলে, তোমাদের রিয়াকশনটা কি ছিল? মানে এই ধরনের আহ, তোমাদের তো সেভাবে পরিচিতিটা নেই যে এরা আলটিমেটলি কি করে, পুরোটাই তোমরা নিজেদের মতন করে সাজিয়ে নিয়েছো।
হুম।
তোমাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল ওই জায়গাগুলোর?
মানে আলাদা করে কি, মানে ওরকম না, মানে ভীষণ গরম ছিল গো, ভীষণ গরম ছিল, সবাই ঘামছিলাম, আর অনেকক্ষণ ধরে অঙ্কিত লাইট করছিল, আর ওখানে গরমের মধ্যে বড় বড় লাইট বসাচ্ছিল, তার মধ্যে একটা সাইকেল ছিল, সেটার মধ্যে আমাকে চড়তে হয়েছিল, মানে স-, ওই হয় না সামনে সাইকেলের সামনেটা বসতে, তো শুটিং এর সময় না এইসব রোম্যান্টিসিজম আসে না, বিশ্বাস করো।
কারণ ও তো রেকি করতে প্রথমে দেখে নিয়েছে। হ্যাঁ। হুম হুম।
তখন মনে হয় যদি পড়ে যাই, যদি পড়ে যাই, যদি পড়ে যাই, এইসব মনে হয় হয় আর কি। গরম লাগছে, ঘামছি, লাইন ভুলে যাবো, তারপরে এই শটটা কিভাবে হবে, এইগুলোই মনে হয়। বাট আদারওয়াইজ যদি, আহ, যখন শট চলছিল না তখন যদি মানে দূর থেকে একটা আলাদা পার্সপেক্টিভে দেখো, I think beautiful, it's খুবই সুন্দর জায়গা, মানে শহরের মধ্যেই ওরকম একটা জায়গা আমি তো এক্সপেক্ট করিনি। মানে তুমি তোমরা সবাই ছবিটা দেখলে বুঝতে পারবে। বা
মানে এরকম জায়গা খুঁজতে অনেক দূরে দূরে যেতে হয়, অনেক সময়
হ্যাঁ, কলকাতার বাইরে যায় মানুষ,
হুম।
বাইরে যেতে হয়, তাতে আমরা শহরের মধ্যেই জার্নি করে ফেলছি টুকটুক করে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই হয়েছে।
হ্যাঁ,
আর
ছবির গানের সঙ্গে তোমাদের কেমিস্ট্রিটা কি কোনোভাবে দেখানো হয়েছে, একটু যদি তুমি বলো?
হ্যাঁ, হ্যাঁ,
কারণ শাহরুখ কাজল মানেই তো গানটা সবার আগে আমাদের মাথায় আসে।
মারাত্মক ভাবে।
হ্যাঁ, সেটা দেখানো হয়েছে। আর দ্বিতীয়ত আরেকটা জিনিস হচ্ছে ওই তুমি যে মানে জায়গার কথা বললে সব থেকে বেশি সুবিধা হয়েছিল যে সৌরভদা যে কাজটা করেছিল যে বা পার্নো যেটা আমাকে সহযোগিতা করেছিল যে আমরা এই শুটিংয়ের আগে একটা ওয়ার্কশপ হয়েছিল, সেই ওয়ার্কশপটা হতে দুজন দুজনকে বুঝতে পেরেছিলাম এবং যখন গিয়ে স্পটে গিয়ে পড়ল পড়ার পরে সেটা মনে হয় দুই দুয়ে চার হয়ে গেল। মানে বিষয়টা ওইখানটা ওরকম একটা এনভায়রনমেন্ট, তার সাথে আমাদের দুজনের একটা বলা হয়েছিল বা দুজন মিলে চরিত্রটাকে নিয়ে ভাবনা চিন্তা করা হয়েছিল, সেটা মিলেমিশে একটা মানে হয়তো মানে এবার দর্শকরা বলতে পারবে যে কেমিস্ট্রিটা তৈরি হয়েছে কিনা, ঠিক আছে,
না, অবভিয়াসলি এনভায়রনমেন্ট, তোমার আশেপাশের পরিবেশটা একটা অ্যাড অন তো হয়,
হেল্প করে দেয়। হ্যাঁ
অনেকটা অনেক।
হেল্প করে। কারণ দেখো, যখন রিহার্সাল করছি বা ওয়ার্কশপ করছি একটা চার দেওয়ালের ঘরের মধ্যে বসে, তখন তো না আমি কাজল হয়ে উঠতে পারছি, না ও শাহরুখ হয়ে উঠতে পারছে।
ঠিক ঠিক।
কস্টিউম পরে সেটটা তৈরি হওয়ার পর তখন মনে হয় না এই তো কাজল হয়ে উঠলাম, তখন তখন না তখন মুখ ঝামটাটা মারবো ওকে, বকবো।
হুম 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 হুম। মানে এরকম একটা ব্যাপার রয়েছে যে এবার তো দুজনের মধ্যে খুনসুটি হচ্ছে।
আমি আমি অ্যাকচুয়ালি ডমিনেটিং, আর ও হচ্ছে মাথা পেতে সব মেনে নেয় আর কি।
ও,
বিষয়টা হচ্ছে যে মানে যেটা
যেটা ও বলতে চাইছে
যেটা এখন
যেটা হয় আর কি, মানে একটা যদি বন্ধু বান্ধবের মধ্যে যদি একটা সুন্দর মেয়েকে পটিয়ে ফেলতে পারে
সেটাই না, ও যেটা বলতে চাইছে।
হ্যাঁ,
তাহলে তো একটা ব্যাপার থাকে যে আমি ভাই একজনকে পেয়েছি, এবার সে যাতে হাত, হ্যাঁ এবার তার মধ্যে পাড়ার মধ্যে একটা সুন্দর মেয়ে, এবার যদি হাতছাড়া যাতে না হয়ে যায় তার জন্য যদি বলে পার্লেজি বিস্কুটটাই যে কমলা লেবু তা সেটাই খাবে, এরকম একটা ব্যাপার আর কি, ঠিক আছে।
মানে ওই পাড়ায় ওর কাছে ওটা একটা ব্যাপার।
আচ্ছা, এই আমরা যে হাসি মজা করছি, ওয়েট করছে আমাদের পোস্টারে যে তিন খুদেকে দেখা যাচ্ছে তারা।
রাইট।
তিন খুদে এবং আরেকজন ইম্পর্টেন্ট খুদে পোস্টারে নেই, কিন্তু ছবিটা দেখার পরে তাকে প্রচন্ড ইম্পর্টেন্ট হয়ে উঠবেন সে আমি জানি, যারা যারা দেখবেন তাদের কাছে অ্যাটলিস্ট। হ্যাঁ, তো তাদের সঙ্গে গল্প সেরে নেওয়া যায়।
আমরা এবার তিন খুদেকে এবার ডেকে নিই এবং সেই সঙ্গে ইম্পর্টেন্ট খুদে অবশ্যই
হ্যাঁ
হ্যাঁ, সেও
সেও
হ্যাঁ,
আছে।
থাকবে, এবং দেখে নিই যে এক্স্যাক্টলি তাদের কাছে অঙ্কটা এই মুহূর্তে কতটা কঠিন রয়েছে।
একদম।
আমার মনে হয় ওদের কাছে সহজ অঙ্কটা।
খাচ্ছে দেখেছি ঠিক, কিন্তু ও গিলছে না, চাপ আছে অঙ্কটা কিচ্ছুতে মিলছে না। দূর অত চাপ নিয়ে লাভ নেই, আমাদের বস্তিতে কেটে যায় মস্তিতে, চিনি কম লস্তিতে চাপ নেই। চাপ নেই। এলাকার শেয়ানারা বাড়ি এলে খেতে দেবো, ঘরে মিনিমাম একটা কাচের কাপ নেই। হাসি মুখে আছি তবু ফালতু মেকআপ নেই, বড় হবো একদিন পেয়ে আছে খাপ নেই। চাপ নেই ভাই, চাপ নেই, চেপে জানা অত চাপ নিয়ে লাভ নেই, চাপ নিয়ে লাভ নেই, চাপ নিয়ে নেই।
ওয়াও, মানে আমি যেভাবে বলেছিলাম ঠিক সেইভাবেই একদম চারজনের গ্র্যান্ড এন্ট্রি হলো। Welcome to Aajkaal dot in. তোমাদের একটু নাম বলে দাও সবার, ওদিক থেকে শুরু করি।
বল।
সাম্য,
তপময় দেব,
গীতশ্রী।
ঋদ্ধিমান ব্যানার্জি।
তোমাদের তিনজনকে আমি পোস্টারে দেখতে পাচ্ছি, ওকে দেখতে পাইনি, কিন্তু আমাকে তোমাদের ডিরেক্টর বলেছে ও একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার করছে। তো তুমি বলো যে এখানে তুমি এই তিনজনের সঙ্গে কিরকম ভাবে রিলেটেবল?
আমি বন্ধু ভাবে, মানে হ্যাঁ
স্কুলের বন্ধু।
স্কুলের বন্ধু।
যে ওকে দুষ্টু ছবিতে?
না, বেশি দুষ্টু না, ও না শান্ত, বাট মানে
না না না, বেশি দুষ্টু না, বেশি দুষ্টু।
একটু মাঝে
ভাবসাব আছে।
আচ্ছা,
না ঘুষ নেবো না ঘুষ দেবো, মানে না ঘুষ নেবো না ঘুষ দেবো, একটা ডায়লগ আছে ওর।
ও তোমাদের মধ্যে কে বেশি দুষ্টু?
এর ও শান্ত। আমি
ওই যে, এই যে
কি বাবা, মানে সবাই ওর দিকে আঙুল তুলছে কেন? কি দুষ্টুমি করো?
আমি শুটিং এর সময় দুষ্টুমি করেছি, আর মানে
ও মানে ও সবাইকে এন্টারটেইনমেন্ট করে রেখেছিল আর কি।
তাই
হ্যাঁ, মানে
একটা ভাগ
ক্যারেক্টারটাও আমার দুষ্টু।
কারোকে বোর হতে দেয়নি,
আছে, ওর পর আমি, সরি ওর পর ও, ওর পর আমি, আমার পর ও, বদমাইশের ভাগ।
তাই কি করো তুমি?
আমি শুটিং এর সময় একটু একটু ক্যামেরার দিকে তাকাতাম বা কোনো ডায়লগ এই মানে ইচ্ছা করে না, ভুল হয়ে যেত।
সেটা ইচ্ছা করে। হ্যাঁ, ইচ্ছা করেই তো, ইচ্ছা করে,
আচ্ছা ইচ্ছা করে নাই। তারপর অন্য অন্য দুষ্টুমি করতাম। আবার আমার সিনেমার ক্যারেক্টার মানে ক্যারেক্টারটাও এরকমই যে আমি একটু ভাবসা, আমার দাদা দাদা আমি সবার চেয়ে বড় ডাক্তার হয়েছি, আমি আমি ডাক্তার, ও নার্স, ও ইঞ্জিনিয়ার, আর ও মাস্টার হবে।
মানে একটু বস বস আর কি।
বাকিটা দেখে নিও হলে।
হ্যাঁ দেখতে হবে,
হ্যাঁ, বাকিটা আমরা হলে দেখব।
হ্যাঁ মানে ভালো।
টিভিতে দেখতে হবে, কিন্তু আমাদের ভুলগুলো শুধরে দিতে হবে।
হ্যাঁ,
পরে সেটা আমরা করতে চলেছি আবার।
মানে দেখতে হবে এবং বলতে হবে যে ওদের কোথায় ভুল হয়েছে না ঠিক হয়েছে,
হ্যাঁ
হ্যাঁ
প্রশংসা করবে নাকি বাজে কথা বলবে সেটাও পরিষ্কার একদম বলে দেবে, তাই
হ্যাঁ
বাজে কথা
তো?
হ্যাঁ,
হ্যাঁ
বলবে না, বাট বলে দেবে যে এই জিনিসগুলো এইটা হয়নি, এইটা আরো ঠিক করতে হবে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এইগুলো বলে দেবে। আর ষোলোই মে আসতেই হবে,
গুছিয়ে বলি, আসতেই হবে, আসতেই হবে।
আসতেই হবে।
আচ্ছা একটু বলো যে তোমাদের তিনজনের এবং চারজনের স্পেশালি বন্ধুত্বটা কতটা জমেছে? মানে ফ্লোরে তো তোমাদের ফার্স্ট টাইম দেখা হয়েছে, তারপর এখন কতটা এক একজনের বন্ধু?
অনেক, মানে
অনেক
অনেক অনেক অনেক, মানে শেষ করা যাবে না,
মানে বললে আর কি, মানে বল
আলাদাই লেভেল।
শেষ করা যাবে না।
শেষ করা যাবে না। হ্যাঁ,
মারপিট, তারপর দুঃখ, তারপর হাসি খুশি সব কিছু মিলিয়ে।
মানে হাসি কান্না সুখ দুঃখ সব।
আরে ছোটবেলার বন্ধুরই মতো।
ছোটবেলার বন্ধুর মতো।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, যবে থেকে দেখা হয়েছে সেদিন থেকেই বন্ধু।
ছোটবেলায় তো আছি, তত বড় হয়ে গেছে।
একদম ছোটবেলা।
এক
বয়স সব শুরু হয়েছিল সেদিন থেকেই বন্ধু।
আচ্ছা একটু ডিরেক্টরকে নিয়ে বলো তো, বকা দিয়েছে?
না
সবচেয়ে
না না না, আমার আমায়ও সেম একবারে দিয়েছিল,
বেশি না, আমায় একবার দিয়ে, আমাকে এক দুবার
ও ওকে একে এক দুবার দিয়েছে, ওকে ওদের দুজনকে একবার দিয়েছে, আর আমাকে বেশি দিয়েছে।
আর তোমাকে বেশি দিয়েছে।
ওকে বেশি দিয়েছে।
বেশি দিয়েছে।
একশো
মানে ভালো ভালোবেসেও হ্যাঁ সব সময়
ও তো ইচ্ছা করে তো দুষ্টুমিগুলো করে, তাই তাই জন্য
হ্যাঁ,
বকতে থাকতো,
বকা খায়।
ওকে বকা খায়।
সব সময়, মানে ভালোবেসেও বকতে থাকতো, আবার যখন ভুল হতো তখন তো বকবেই। এরকম আমি সবচেয়ে বকা খেয়েছি
ও জানো, আমরা যখন মেকআপের যে বাসটা হয়, আমার বাবা আমাকে একটা চিপস আর ললিপপ কিনে দিয়েছে আর বিস্কুট। আমি বিস্কুট ব্যাগে রাখি, কারণ আমার মাথাতেই খিদে পায়।
আর আরেকটা জিনিস তো, এরা দুজন মিলে আমার মাথায় ডিম ফাটিয়ে দিয়েছিল।
ওই বদমাইশটা কি করেছে সেদিন, ও কি করেছিল জানো, আমার ললিপপটা নিয়ে আমি খুঁজে বেড়াচ্ছি পুরো বাস, আমার তন্ন তন্ন করে খোঁজা, কই ললিপপ?
আমার মুখে।
ওর মুখে।
এ বাবা, এটা এটা ভীষণ স্যাড। আচ্ছা একটু বলো, তোমাদের কাছে অঙ্ক কি সত্যিই কঠিন?
হ্যাঁ একদমই।
না না না,
হ্যাঁ
ওর না, তোমার ফেভারিট সাবজেক্ট?
এই আগে
কারোর কাছে না, কারোর কাছে হ্যাঁ, যেমন আমার কাছে হ্যাঁ
তোমার কাছে হ্যাঁ
আমি ডাবল এ পেয়েছি।
ফেভারিট।
কঠিন,
আমার
না ফেভারিট।
ফেভারিট। আচ্ছা
আমার কাছে মুভিতে হচ্ছে কঠিন, মানে মুভিতে
হ্যাঁ
না, রিয়েল লাইফে তোমাদের কাছে কত?
সবার কাছে, রিয়েল লাইফে আমার কঠিন।
আমার কঠিন।
আমার না, A A plus,
আমি ফুল মার্কস পেয়েছি, এইটটিতে এইটটি পেয়েছি, আমার
ওয়াও।
double A plus,
ও ফেল করেছে, প্রত্যেক বছর ফেল করে, ঢপবাজ।
favourite.
double A পেয়েছি।
বেশি বলে জানো।
ও ঢপ ছাড়ে, ঢপ ঢপ, একদম ঢপ।
হ্যাঁ আরে ডাবল এ পেয়েছি।
এ
আচ্ছা, এইরকমই মজা খুনসুটি করে ওদের শুটিং হয়েছে সেটা আমরা বুঝতেই পেরেছি, এবং সেই সঙ্গে এইভাবেই ওদের বন্ধুত্বটা আরো বেশি বাড়তে থাকুক, যত দিন যাবে ততটা বন্ধুত্ব বাড়ুক, কারণ এখন বোধহয় কোথাও গিয়ে আমাদের হাতে গোনা বন্ধুত্ব দেখা যায়। তাই এই বন্ধুত্বটা যেটা একদম সহজ সরল, সেটা অঙ্কের মতন যেন কঠিন না হয়ে যায় কখনো, সেটার দিকে আমাদের সত্যিই নজর রাখতে হবে, তাই তো?
একদম একদম
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
কঠিন হবে না তো?
একদম।
না।
একদম গুড। আর সেই সঙ্গে ষোলোই মে বড় পর্দায় আসছে অঙ্ক কি কঠিন, আপনাদের দেখতেই হবে। ওরা যেমন বললো ওদের ভুল ত্রুটি যা থাকবে সেগুলো একদম অনেস্ট রিভিউ দিয়ে দিন। এছাড়াও আপনারা তো ডিরেক্টর এবং অ্যাক্টর অ্যাক্ট্রেসদের প্রত্যেকের কথাই শুনলেন। এরকম আরো অনেক আপডেট পেতে হলে অবশ্যই নজর রাখতে হবে Aajkaal ডট ইনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Aajkaal ডট ইন। নমস্কার।